Dhaka university, BUET, Dhaka college, city college, Adarsha college, ইউনিভার্সিটির মাঝখানে তো অনেক যুবক ছেলে আমার সাথে সম্পর্ক রাখে। এটার কারণ আমাকে অনেক বড় মনে করার কারণে না, বড়দের কাছে যাইতে ভয় পায়, আমি ছোট মানুষ, কুট করে আমার কাছে আয়া পড়ে, ওই জন্যে, অন্য কিছু মনে করেন না। প্রায় ছেলেদের একই জিজ্ঞাসা, একই প্রশ্ন, একই কথা, হুজুর গুনাহ তো ছাড়তে বলেন, আমরাও ছাড়তে চাই, কিন্তু ছাড়তে তো পারি না, ছাড়তে তো পারি না। এই সমস্যা তো আমাদের নাই, তাই না? তো চুপচাপ বয়ে রয়েছেন যে, আছে না নাই? গুনাহ ছাড়তে তো চাই, কিন্তু ছাড়তে, আবার বলেন ছাড়তে চাই কিন্তু ছাড়তে। তো আমাদের বড়রা আমাদের উপর দয়া করছেন, কোরআন হাদিস থেকে এনে এনে আমাদেরকে বুঝাইয়া দিছেন, রে গুনাহ ছাড়তে চাস, ছাড়তে পারোস না, তো এইভাবে এইভাবে চল, তো গুনাহ ছাড়া তোর জন্য সহজ হয়ে যাবে। এমন অনেক পদ্ধতি ছাড়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন, একজন মানুষ যখন গুনাহ করে, দুইটা বিষয় তাকে উৎসাহিত করে গুনাহ করতে। এই যুবকরা খেয়াল কর, আবারও জিজ্ঞেস করি, মনোযোগ আসেনি? হাই হুই দিয়েন না, এটা অমনোযোগী হওয়ার লক্ষণ, একটা নমুনা। আসবে, ঘুম তো আসবে, আসলে চাইপা চুপা দিয়ে তাহলে বোঝা যাবে মনোযোগ আছে। হাই চলে আসছে, শরীরের উপর তো নিজের নিয়ন্ত্রণ নাই, হাই চলে আসলেও আমি এটাকে দমনের চেষ্টা করতেছি, এটা মনোযোগের লক্ষণ। আর হা করে ছেড়ে দিলে এটা অমনোযোগী হওয়ার লক্ষণ। ঠিক আছে ইনশাল্লাহ। গুনাহ যারাই করে, যেই করে, আমি করি আপনি করেন, দুইটা বিষয় মানুষকে, প্রত্যেকটা মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে। কয়টা বিষয় বলেন, কয়টা? এক নম্বর একাকিত্ব। কি একাকিত্ব? একা হইলেই দেখবেন গুনাহ করতে খালি খোঁচায়। সত্য, একাকিত্ব। এই চিন্তার মনোভাবের বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন, বান্দা তুই একা না, তুই যেখানে থাকস কেউ না থাকলেও আমি আছি। এক। দুই নম্বর যে বিষয়টা তাকে গুনাহ করতে খোঁচায়, উৎসাহিত করে, যখন সে বুঝতে পারে আমারে তো কেউ দেখে না, না নাই কেউ, ঠিক আছে চল, বুঝে আসছে না কথা? এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন, তোকে দেখে না মানি আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, ও জানে না আমি তাকায় রইছি, আমি আল্লাহ তাকায় রইছি, ও জানে না। দোস্ত, গুনাহ করার সময় যদি খালি এই চিন্তাটা মাথায় ঢুকানো যায়, কি চিন্তা? দুইটা কথা আমার সাথে সাথে বলবেন আপনারা, খুব শিগগির ছেড়ে দিব, বিরক্ত হয় না ইনশাআল্লাহ। দুইটা কথা, এক, আমাকে কে দেখতেছেন?
জবাব সহি, কিন্তু আমরা এটা বলবো না। কি বলবো? বলেন রব্বে করিম দেখতেছেন। বলেন কে দেখতেছেন? কেন রব্বে করিম বলছি সেটা পরে নিজেই বুঝবেন। আগে খালি বলেন, আমরা যখন গুনাহ করতে আগাই আমাদেরকে কে দেখতে থাকে? বলেন কে কে কে? এক। দুই নাম্বার, খালি দেখেন না, তিনি ডাকতেও থাকেন। এই বান্দা তুই কেন গুনাহ করতেছস, আমারে কে তোরে ভুলাইয়া দিল? এই কথা বলে বলে ডাকতে থাকেন। বলেন কয় জিনিস? আমি আপনি যখন গুনাহ করি আমাদেরকে কে দেখতে থাকেন? কেউ না দেখলেও একজন দেখেন, তিনি কে? রব্বে কারীম। দেখেন আর কি করেন? বলেন দেখেন আর কি করেন? এই কথাটাই আসছে সূরা ইনফিতার ত্রিশ নম্বর পারা। ওই সূরায় আল্লাহ তাআলা বলেন, কি বইলা ডাকেন এটা আল্লাহ জানাইয়া দিছেন। ডাকের শব্দগুলা কি? তো আল্লাহ বলেন, আমি আপনি যখন আল্লাহর নাফরমানি করি তো আল্লাহ ডাকেন এইভাবে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোমারে কে ধোকায় ফেললো? কার কাছ থেকে কি পায়া তুই কারীম রব ভুলা গেলি? দেখেন আয়াত পড়ছি, তর্জমা করছি, আমাদের মতো কোনো ভাব নাই। কেন নাই? কারণ এই ডাক্তার ওজনটা কত আমরা বুঝতে পারি নাই। এই জন্যে ওজন বুঝার রাস্তা কি? রাস্তা হইল ভিতরের কিছু শব্দের তাফসির জানা, তাহলে ডাকের ওজন বুঝবেন। তো একটা শব্দই বলি, সেটা হচ্ছে করিম। ওই যে কে দেখতেছেন? কেন করিম বলাইছি বারবার? কারণ আয়াতের মধ্যে কারিমই আছে। কারিম কাকে বলে? ওলামারা জানেন, কারিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। বলেন কারিম কাকে বলে? এইবার বুঝে বুঝে বলেন, এই যে চোখটা আল্লাহ দিছেন, চাইয়া পাইছি না না চাইয়া? জিব্বা, কান, পুরা শরীরের মধ্যে কোন অঙ্গটা চাইয়া পাইছেন কোন তো বলেন, কথা বলেন না, কোনটা? যেই রব না চাইতেই দিছেন তাকে কি বলে? ডাক্তার ওজন বুঝাইতেছি, একটা উদাহরণ দিলে আরো সুন্দর বুঝবেন। আচ্ছা একটু বলেন তো, আমাদেরকে আল্লাহ ছাড়া, রসুল ছাড়া সবচাইতে বেশি ভালোবাসেন কে? আরে একটু দিলটা, প্রাণটা, জবানটা উজাড় করে কইলা বলস না, আমার তো শুনতে বড় ভালো লাগে, সেই ডাকটা বলস না রে, সবচেয়ে বেশি ভালোবাসেন কে? মা। আহা কি শান্তি, বলার মধ্যেও শান্তি। মা। বলেন সবচেয়ে বেশি ভালোবাসেন কে? মার কলিজায় আল্লাহ কত দরদ আর মায়া মমতা ভালোবাসা দিছেন, এটা শুধু মাই জানে।
মাকে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ জানেন, আমি বলবো কোত্থেকে? তবে তবে কোরআন হাদিস পড়ে কিছু মাসআলা শিখে কিছুটা অনুমান করতে পারি মার কলিজায় কত মায়া। যেমন ওলামারা জানেন, আপনারাও শুনেন একটা মাসআলা, কোন সন্তান যদি বাবা মার আগে মারা যায়, যাইতে পারে কিনা? না আসছে যেই সিরিয়ালে যাইব ওই সিরিয়ালে, সিরিয়াল ব্রেক হইতে পারে। কোন সন্তান যদি বাবা মার আগে মারা যায়, মাসআলা কি? বাবা সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারবে, বাবা সন্তানের কবরেও নামতে পারবেন। কেন কেন বাবার কলিজায় মায়া নাই? নাই? বাবারা কথা কর মায়া নাই? আছে, কিন্তু অনুমোদন দিল যে শরীয়ত, কারণ বাবাকে আল্লাহ মায়া দিলেও ওই মনোবল দিছেন সন্তানদের দাফন কইরা বাবা উপরে উঠতে পারবেন, ঠিক কিনা? কানবেন, চিৎকার করবেন, কিন্তু উপরে উঠতে পারবেন। কিন্তু মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় আবার উপরে উঠবে, নিজ লাশ হইয়া মায়ের সাথে শুয়ে পড়বেন, ঠিক কিনা? এইবার একটু জবাব দেন তো, এই যে মার কলিজায় এত মায়া, এত দরদ, এত ভালোবাসা, কারণটা কি? মা আমার চোখ বানাইছেন সেই জন্য, কান তো বানাইছেন, জীব। একবারে জবাব দেন তো, মা আমার শরীরের কি বানাইছেন? হ্যাঁ হ্যাঁ, জোরে বলেন, কি কি? কিছুই না, কিছুই বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন, কিচ্ছু বানান নাই, তাতে মার কলিজায় এত মায়া। আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। এর জালিম, তুমি কি দেখো না কত মায়া? আমি তুমি যখন দরজা জানলা বন্ধ করে গুনাহ করি না, আহা, যার নাফরমানি করতেছি, মায়াটা দেখো, গুনাহ চলতেছে, ওই গুনাহ অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দেন যেন আমি মইরা না যাই।
ওই মালিকের নাফরমানি আর কতকাল? হ্যাঁ আরে বাবা, কতকাল? আমি আপনি যখন গুনাহ করি ওই চিন্তাটা যদি করা যায়, আরে আমি তো আগাইতেছি গুনার জন্যে, আমার মালিক তো পেছন থেকে ডাকতেছেন, কি বইলা? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ওরে বান্দা, যে চোখ দিয়ে তুই সিনেমা দেখতেছস না রে, আরে ওই চোখটারে তোরে নায়ক নায়িকা দেয় নাই তো, আমি করিম রব দিছি, না চাইতেই দিছি। যে কান দিয়ে তুই গান শুনতেছস, ওই কান তোরে গায়ক গায়িকা দেয় নাই রে, আমি করিম রব দিছি, না চাইতেই দিছি। আরে তোর মার সামনে তুই গুনাহ করস না, বাবার সামনে গুনাহ করস না, তোর শেখের মুরব্বীর সামনে গুনাহ করস না, শ্বশুর শাশুড়ির সামনে গুনাহ করস না, তোর বাচ্চার সামনে গুনাহ করস না, শরম লাগে। আরে কিরে বান্দা, আমি আল্লাহ বলতেছি, আমি তাকায় রইছি তোর দিকে, আমি ডাকতেছি, তুই গুনাহ ছাড়স না। বিষয় কি? আমার দাম বুঝি তোর কাছে তোর বাচ্চার চেয়ে কইমা গেল, বাচ্চার সামনে গুনাহ করস না, আর আমি দেখতেছি ডাকতেছি, তুই গুনাহ ছাড়স না। মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হেরে যুবক, কিভাবে বললে বুঝবি বল? এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা তো আমার নাই। আমি বলি কি, এক কাজ কর, দেরি তো হইছে হইছেই, তোরা আমার সামনে আয়, তোরা আমার সামনে আয়, তোদের পাগুলো মেলে দে, আমি ওই পাগুলোর জড়ায়া ধইরা সারা রাত বৈশা বৈশা কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে বাবা, গুনাহ ছেড়ে দেন। এই গুনাহ চোখ দিয়ে মালিকের সামনে দাঁড়াবেন কেমনে মিয়া? আরে কেমনে দাঁড়াবো বলেন না? এই গুনার হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো যখন আমার চোখ, আমার হাত পাও, আমার কান, আমার চামড়া মালিকের দুয়ারে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। জবাব কি বলেন না? জবাব কি বলেন? বাবা, গুনাহ ছাড়েন, গুনাহ ছাড়েন। গুনাহ করার সময় একবার তো খালি চিন্তা করেন, দেখতেছেন কি? রব্বে করিম বলেন। রব্বে করিম বললে ওই অর্থটাও চিন্তা করেন, মানে কি? মানে কি, যেই অঙ্গ দিয়া গুনাহ করতেছি ওইটা যার দেওয়া, না চাইতেই দেওয়া, তার নাফরমানি করতেছি। হায় হায়, আমি কত বড় জালিম। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো, মানে গুনাহ ছাড়া দাও এবং প্রত্যেক জনের উচিত চিন্তা করা, আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। আল্লাহ তাআলা আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিয়ে আখিরাতের জন্য যথাযথ যথার্থ প্রস্তুতি গ্রহণের তৌফিক আমাদেরকে দান করেন, আমিন। যেই মুহতারাম বুজুর্গ যার স্মরণে আজকের এই সুন্দর আয়োজন, হা হাফেজ উস্তাদুল হুফাজ হযরতুল আল্লাম শেখ আব্দুস সত্তার রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আমাদের আজকের এই মাহফিলের যত আমল হয়েছে সব আমলের উসিলায় আল্লাহ আমাদের বাপজানকে আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। তাদের সন্তান যারা বেঁচে আছেন আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ তাআলা তাদেরকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখেন, সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন। যেই আলী টেক মাদ্রাসাওয়ালারা আমাদেরকে তাদের মাঠটা ব্যবহারের সুযোগ করে দিয়েছেন, নিজেরাও সহযোগী হয়েছেন, আল্লাহ তাআলা মাদ্রাসা কর্তৃপক্ষ, আসাতিজায়ে কেরাম, তলাবা সবাইকে, সংশ্লিষ্ট সবাইকে আল্লাহ তাআলার উত্তম জাযা দান করেন, আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাত্তার সাহেবের সাথে আরো দুজন আছে, হাফিজ আব্দুল জলিল, হাফিজ আব্দুল হক, এই দুজনে।
জি মাশাআল্লাহ। আব্দুল জলিল, আব্দুল হক, আব্দুল সত্তার, আব্দুল হক সাহেব, আচ্ছা সবাই কবরবাসী। ও আমি তো আব্দুল সত্তার সাহেবকে মনে করছি, ফাতিহ সাহেবের আব্বা। এই তো কবরস্থান। জি জি, আল্লাহ তাআলা সমস্ত কবরবাসীকে মাফ করে দেন, জান্নাতের টুকরা কবরটাকে বানায় দেন। না দুরূদ শরীফ আপনি দোয়া করেন, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা বিযুনুবিনা মান লা ইয়াখাফুকা ওয়া লা ইয়ারহামনা ওয়াগফির লানা ক্বাবলা যালিক। আয় মালিক, আয় রব, আয় করিম, আয় আল্লাহ, লম্বা সময় থেকে হযরত উলামায়ে কেরাম, পীর শাহ হুজুর সহ আমাদের বড় ভাইরা কথা বলেছেন, হক্কানি রব্বানি আলেমরা কথা বলেছেন, কোরআন আল করিমের তিলাওয়াত হয়েছে। আয় আল্লাহ, ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে দেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এ আমলের ওসিলায় আমাদের আপনজন যারা কবরবাসী হয়েছেন, আমাদের চাচা, দাদা, দাদি, নানা, নানি, ফুফু, আত্মীয় স্বজন, খালু, মামু, আয় আল্লাহ, খালা, প্রতিবেশী, ভাই বোন যারাই কবরে শুয়ে আছেন, বিশেষত আমাদের সামনের গোরস্থানে শুয়ে আছেন অনেক মুরব্বী, এই মাদ্রাসার অনেক মুরব্বী, বিশেষ বিশেষ করে বিখ্যাত তিনজন আলিম হাফিজ হযরতুল আল্লাম আব্দুল সত্তার রহিমাহুল্লাহ, আব্দুল হক রহিমাহুল্লাহ, আব্দুল জলিল রহিমাহুল্লাহ। আল্লাহ এই সমস্ত বুজুর্গরা শুয়ে আছেন। আল্লাহ আমাদের আমলের ওসিলায় সমস্ত কবরবাসীর কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। খাস করে মালিক, আমাদের যাদের মা নাই বাবা নাই, কতদিন বাবার চেহারাটা দেখি না, মায়ের আদরের ডাকটা শুনি না, ঘরে ফেরত গিয়ে দেখেছি মার শুকনা মুখ, এখনো খায় নাই ছেলে বাইরে, ঘুমায় নাই, ঘুম আসে না ছেলে বাইরে। ও আল্লাহ, এখন আর কেউ না খাইয়া অপেক্ষা করে না, এখন আর কেউ নির্ঘুম রাত কাটায় না। আয় মালিক, যেই মা বাবার ওসিলায় আপনাকে চিনছি, যেই মা বাবা ঘরে কোনো ভালো খাবার তৈরি হলে আমাদের মুখে না দিয়া কোনোদিন খান নাই, যেই মাকে ভালো একটা জুতা পরতে দেখি নাই, বাবা ভালো একটা জামা পরেন নাই, আমাদের সুখের কথা চিন্তা করে অসুস্থ হয়েছেন চিকিৎসা করান নাই, আমাদের সুখের কথা চিন্তা করে। ও আল্লাহ, যে মা বাবার ওসিলায় আপনাকে সেজদা করি, যে মা বাবার ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি, আল্লাহ ওই মা বাবা কবরে শুয়ে আছেন, আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন সুস্থ সুন্দর ইমানি জিন্দেগি দান করেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে ইমানি জিন্দেগি দান করেন। দুনিয়ার পেরেশানি মুসিবত আর বেইজ্জতির কারণ বানায়েন না। আল্লাহ আখিরাতের আযাবের কারণ বানায়েন না। সমস্ত ফিতনা, বিশেষ করে মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ নারী ফিতনা থেকে, আয় আল্লাহ প্রতিপক্ষের ফিতনা থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করেন। আমাদের মেয়েদেরকে হেফাজত করেন। চারিত্রিক অধপতন থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করেন। আল্লাহ ওয়ালা বানায়া দেন আল্লাহ, জাহেদ মুত্তাকি বানায়া দেন আল্লাহ, হক্কানি রব্বানি আলেম আলেমা বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন। অনেকে দোয়া চেয়েছেন, আমাদের জাকির সাহেব আজকের সভাপতি সাহেব তিনি দোয়া চেয়েছেন। আল্লাহ প্রত্যেকের দিলের নেক আর যেগুলো আপনি পুরা করে দেন। অসুস্থ থাকলে সুস্থ করে দেন, ঋণগ্রস্ত থাকলে ঋণ থেকে মুক্ত করে দেন, অভাবী হলে অভাব দূর করে দেন, বেকার হলে কাজের ব্যবস্থা করে দেন, ব্যবসায় বরকত দেন, কৃষকের ফসলে বরকত দেন, ঘরে অমিল থাকলে, কলহ থাকলে, সাংসারিক কলহ পারিবারিক কলহ থাকলে দূর করে আপনার রহমতের চাদর দিয়ে ঢেকে দেন আল্লাহ। কোন সন্তান বাবা মার অবাধ্য থাকলে ওই সন্তানকে বাবা মার বাধ্য সন্তান বানায় দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, বড় আশা নিয়ে মানুষগুলো এই গভীর রাত পর্যন্ত গরম উপেক্ষা করে প্রতিকূল আবহাওয়া এগুলা সামনে নিয়ে আল্লাহ আপনার দুয়ারে বসে আছে বড় আশায়। আল্লাহ মাফ করবেন আপনি সেই জন্যে। ও মালিক, সবার খবর আমি জানি না, জানার কথাও না, নিজের খবর বড় জানা। গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, হাত পাততেও তো লজ্জা লাগে, কতবার চাওয়া যায়, কিন্তু কর্ম কি মালিক, যাব কই? আপনি ছাড়া কি আমাদের আরেকজন মাবুদ আছে? মা রাগ করলে বাবার কাছে গিয়ে আশ্রয় পাওয়া যায়, বাবা রাগ করলে মায়ের কাছে আশ্রয় পাওয়া যায়। আপনি তাড়াইয়া দিলে আমরা যাব কার কাছে গো মালিক? আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। আপনি আমাদের রব খালিক, আপনি বানাইছেন, আমরা আপনার বান্দা। আল্লাহ আপনি তাড়াইয়া দিয়েন না। আপনি মাফ না করলে আপনার তো কোনো লাভ নাই, মাফ করলেও তো ক্ষতি নাই, কিন্তু মাফ না করলে আমরা তো বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমাদের চিরশত্রু শয়তান খুশি হয়ে যাবে। আর যদি মাফ করে দেন আপনার হাবিব খুশি হয়ে যাবেন মালিক। আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদের জিন্দিগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মাফ করে দেন, দেন না আল্লাহ, মাফ করে দেন না, দেন না মাফ করে আল্লাহ, আল্লাহ দেন না আল্লাহ, আল্লাহ দেন না মাফ করে আল্লাহ, আল্লাহ দেন, দেন আল্লাহ, দেন আল্লাহ, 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 আল্লাহ দেন না মাফ করে।
আল্লাহ কোনো পুঁজি নাই যার ওসিলা দিয়া মাফ চাইবো, সাহস নাই। এই মুহূর্তে একটা ছোট্ট পুঁজি পাইছি আল্লাহ, সাদা দাড়িওয়ালার চোখের পানি দেখছি, টকবগের যুবকের চোখের পানি দেখছি, ছোট্ট মাদ্রাসার ছাত্রের চোখের পানি দেখছি। আল্লাহ ওই চোখের পানিগুলার ওসিলায় আমাদেরকে মাফ কইরা দেন, ছাইরা দেন আল্লাহ। আর গুনাহ করব না, আর গুনাহ করব না। আমরা লজ্জিত অনুতপ্ত তওবা করতেছি, আর গুনাহ করব না আল্লাহ। এবার ছাইরা দেন আল্লাহ, ছাইরা দেন, মাফ করে দেন। বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দেন আল্লাহ। আয় মালিক, বাংলাদেশকে সব রকমের মুসিবত থেকে, আযাব ও গজব থেকে, বিজাতীয়দের চক্রান্ত থেকে, ইহুদি নাসারা মুশরিকদের চক্রান্ত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ বাংলাদেশের মাদ্রাসাগুলোকে হেফাজত করেন, ইমানদারদেরকে হেফাজত করেন, ওলামাদেরকে হেফাজত করেন। আল্লাহ বন্দি ভাইদের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ বন্দি ভাইদের মুক্তির ব্যবস্থা, আল্লাহ ওলামাদের লাঞ্ছনা থেকে ওলামাদেরকে হেফাজত করেন, পেরেশানি থেকে হেফাজত করেন। আমার ভাই ফেরদৌস সহ নারায়ণগঞ্জের ওলামায়ে কেরাম এই মুহূর্তে একটা পেরেশানিতে পড়েছেন। আল্লাহ আমাদের ভয় নাই, আপনি যা চান তাই হবে মালিক। আল্লাহ আপনার কাছে চাই, আপনি আমাদেরকে পেরেশানি থেকে হেফাজত করেন, অবুঝদেরকে বোঝ দিয়ে দেন, হেদায়েত দিয়ে দেন। হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ, হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ। ওলামাদেরকে যারা কষ্ট দেয়, ওলামাদের কাছে যারা আতঙ্কের কারণ, আয় আল্লাহ তাদের শক্তি ধ্বংস করে দেন।